পাতার ভিতরে দেখা যায়, এটা পাতার ভিতরে কয়টা কত লেয়ার আছে।
অনেক রকমের ভর্তাই খাইলেন, আজকে আমরা ধনেপাতার ভর্তা বানাবো। অনেক ধনিয়া পাতা আছে, এখান থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে আমরা আনকমন একটা ভর্তা বানাবো। ধনিয়া পাতা এখন আসলে অনেক সস্তা। এই লেজটা দিয়ে ভর্তা বানাবো। ধনিয়া পাতার ভর্তা বানাইলে একদম এই যে কচি পাতাটা বড় হয়ে গেলে আবার একটু শক্ত শক্ত হয়ে গেলে এত স্বাদ লাগে না, কিন্তু কচি পাতাটা দেয়া ধনিয়া পাতার ভর্তা বানাইলে অনেক স্বাদ।
আমরা চাইলে কিন্তু এই ভর্তার ভিতরে আরো বেশি মাছ দিতে পারতাম, কিন্তু যদি বেশি মাছ দেই তাহলে এটা হয়ে যাব আপনার মাছের ভর্তা, এটার ধনিয়া পাতার ভর্তা রইলো না। আমরা মাছটারে হলুদ মরিচ ছাড়া এবং কি লবণ ছাড়া খোলাতে টাইলা নিছি। খোলাতে টালা বাজলেও পারতেন, কিন্তু খোলাতে টাললে একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসে, তার কারণে আমরা খোলাতে টালছি।
ময়ের মধ্যে এরকম মরা নিয়ে যায়। আমিও
সেই
সোজা করে।
বিসমিল্লাহ। কিন্তু আমার কম দিলেন কি? আপনারা দিতেন লইছেন দুইবার, আমার একবার দিলে।
তোমাকে দেবো না।
এটা অনেক জাল।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
টেস্ট হয়।
ভর্তাটা
হুম।
আহ
চিকিৎসাটা হইল।
ভর্তার সাথে শুকনা মরিচটা দিলাম। অনেকে জাল বেশি খায়, অনেকে কম খায়, তার জন্য মরিচটা এক্সট্রা রাখলাম। ভর্তা জালের জন্য খায়, কিন্তু অনেকে
ভাগ্য কমে দিলে আমার লগে মিলে লোকা।
এই গরম ভাতের সাথে ভর্তা শুকনা মরিচ কম্বিনেশনটা
হুম আসলে অসাধারণ।
এটার সাথে আবার একটু
আল্লাহর কোন নিয়ামতটা আপনি অস্বীকার করেন দেখেন খানাটা মানে
বিশেষ করে,
তারপর এটা তো সিজন ভিত্তিক।
একবারে খাবারটা চেটে পুটে খাবার মতন খাবার।
তবে এটা যে ধনিয়া পাতার ভর্তা বলাটা অনেক কষ্টকর হবে যদি অপরিচিত কেউ আসে।
ওদিন যে খাসি খাইলাম, এই গরম ভাতের সাথে ভর্তা শুকনা মরিচ, ওই সাথে হার মানাছেনি কোন আপনি?
অবশ্যই বানানো গেছে কিন্তু অন্য।